হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 52 পৃষ্ঠার 17 নম্বরের উদাহরণের অঙ্কটি সমাধান করব খুবই সহজভাবে। তো দেখো, প্রথমে ক থেকে বলতেছে, একটা মান দেওয়া আছে x plus y equal to 5, x y equal to 6 হলে এবং x greater than y হলে আমাদের ক খ গ এই তিনটা সমাধান করতে হবে। তো খুবই সহজ, আমরা ক নম্বরটা করব। ক কি দেওয়া আছে দেখো, লিখে নিই। প্রথমে দেওয়া আছে x plus y equal to 5, আর কি দেওয়া আছে, এবং x y equal to 6, R x greater than y, অর্থাৎ এক্স এর মানটা ওয়াই থেকে কি হবে, বড় হবে, এটা আমরা বুঝতে পারছি এটা দেখে। তো দেখো ক থেকে বলতেছে 2 into x square plus y square এর মানটা বের করতে হবে, ঠিক আছে। তো আমরা কি লিখতে পারি, অতএব 2 into x square plus y square equal to, আমরা এই 2টা রেখে দিই, আর এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা আমরা এখন লিখবো, ঠিক আছে। এটা মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, আমরা একটা সূত্র জানি কি, a plus b whole square equal to a square plus 2ab plus b square, ঠিক আছে। এখান থেকে পরের লাইনে যদি তুমি এই যে এ প্লাস বি এর হোল স্কোয়ার আর এটা এই পাশে নিয়ে আসো, তাহলে দেখো মাইনাস 2ab equal to আমরা লিখতে পারি a square plus b square, অর্থাৎ এটা এটা রেখে দিই। তো দেখো এইটুকু সমান আমরা কি লিখতে পারি, a plus b whole square minus 2ab, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব, ঠিক আছে। তো কি লিখবো আমরা, এ এখানে এক্স আছে তাই না, এক্স প্লাস ওয়াই এর whole square minus 2 into x y। এই সূত্রটা কেন অ্যাপ্লাই করলাম, কারণ এখানে আমাদের মান দেওয়া আছে প্লাসে, এ প্লাস বি সমান 5, অর্থাৎ এক্স প্লাস ওয়াই সমান 5 আর এক্স ওয়াই সমান সমান 6 দেওয়া আছে। তো এখন আমরা মানটা ইজিলি বের করতে পারবো। এখানে তোমরা লিখে দিতে পারো অনুসিদ্ধান্ত প্রয়োগ করে, ঠিক আছে। ওকে, তো দেখো এখন তো খুবই সহজ, 2 রেখে দিলাম, এক্স প্লাস ওয়াই সমান কত, 5 এর whole square minus 2 into x y এর মান কত, 6, ঠিক আছে। ওকে, এখন 2 আর এখানে কত হবে 25 মাইনাস 12, দেখো এখানে 2 আর এখানে কত হয় 13 হবে, তো 2 ইন্টু 13 অর্থাৎ 26। ক নম্বরের সমাধান আমরা করে ফেললাম। এখন খ নম্বরে কি বলতেছে, খ নম্বরে বলতেছে x cube minus y cube minus 3 into x square plus y স্কোয়ারের মানটা বের করতে হবে, ঠিক আছে। ওকে, আমরা ক নম্বরে এইটুকু মুছে ফেলছি, শুধু আমরা মনে রাখবো যে 2 into x square plus y স্কোয়ারের মানটা আমরা পেয়েছি 26। ওকে, দেখো খ, কত কি দেওয়া আছে? X cube minus y cube minus 3 into x square plus y square. এখন এইটুকুর একটা কিন্তু অনুসিদ্ধান্ত আছে, ঠিক আছে? সেটা আমরা কি জানি সবাই? A plus a minus b whole cube, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই এর হোল কিউব, এখানে প্লাস হয়, plus 3 into x y into a minus b, ঠিক আছে? এই সূত্রটাও আমরা কোথা থেকে পাই? এ মাইনাস বি এর হোল কিউব, সেটা ইকুয়াল টু আমরা লিখতে পারি, এই যেভাবে আমি লিখে দেখাচ্ছি, এ মাইনাস বি এর হোল কিউব ইকুয়াল টু আমরা কি জানি? A cube minus 3 a square b plus 3 a b square minus b cube, ঠিক আছে? তো এখান থেকে এইটা আর এইটা যদি আমরা এই পাশে রেখে দিই আর বাকি এই দুটা এই পাশে নিয়ে আসি সাইড চেঞ্জ করে, এটার পরে এটা মাইনাস কমন নিয়ে এটা দিলে আমরা কি আকারে পাবো? এই আকারে পেয়ে যাবো, ঠিক আছে? তো এটা ডিটেলস বোঝাচ্ছি না, তোমরা সবাই পারো, অথবা সূত্র আকারে অনুসিদ্ধান্ত আকারে তোমরা মুখস্থ করে নিতে পারো, ঠিক আছে? তো এইটুকু রেজাল্ট আমরা পেলাম এই পর্যন্ত। সূত্র এখানেও আমরা লিখে দিতে পারি অনুসিদ্ধান্ত প্রয়োগ করে বা সূত্র প্রয়োগ করে। ওকে, এখন এখানে কি আছে? মাইনাস, মাইনাস দেওয়ার পরে আমরা কি করব? 3 into a square plus b square. তো আমরা এর আগে যে অঙ্কটা করেছিলাম তখন ওখানে মান পেয়েছিলাম এই যে এটা 2 into a x square plus y square. তো আমরা সেই জন্য এই 3 বাই 2 দেবো, ঠিক আছে? কারণ 3 বাই 2 ইন্টু 2, দেখো এখন এইটা তো কাটাকাটি করলে কি হয়? 3 থাকে, আর এখানে যা আছে সেটা আমরা লিখে দিচ্ছি, ঠিক আছে? কেন লিখতেছি এমন? কারণ এইটুকুর আমরা একটা মান পেয়েছিলাম কত? 26। ওই 26টা আমরা এখন এখানে বসাতে পারবো, ঠিক আছে? ওকে, তো দেখো এখন আমরা x minus Y এর মান কিন্তু আমাদের জানা নেই, আছে? x minus Y এর মান কিন্তু কোথাও দেওয়া নেই, আছে? নাই। এই জন্য এইটুকু করার আগে আমরা কি করব? আমরা বাকি মানটা বের করে নেব। তো আমরা জানি, এখানে লিখে নেব, আমরা জানি x minus Y এর whole square equal to x plus y এর whole square minus 4 into x y, ঠিক আছে? এটা একটা অনুসিদ্ধান্ত। আমরা এইখান থেকে x minus Y এর মানটা আগে বের করে আসবো, তারপরে এটা করব। কেন এমন করলাম আগে? যাতে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়। যেখানে x minus Y এর মান কিন্তু কোথাও দেওয়া নেই, তো এই খ নম্বর দেওয়া আছে, এটা লেখার পরে আমরা লিখে নেবো আমরা জানি, লিখে এই x minus Y এর মানটা বের করে নিয়ে আসবো, ঠিক আছে? তো দেখো অতএব আমরা কি লিখতে পারি, x minus y equal to root over হয়ে যায়, তাই না? এ পাশের স্কয়ার থাকলে কি হয়, রুট ওভার হয়, এক্স প্লাস ওয়াই এর whole square minus 4 into x y. এখন দেখো এই অঙ্কের ক্ষেত্রে এখানে কি প্লাস মাইনাস হওয়ার কথা, তো প্লাস মাইনাস শুধুমাত্র প্লাসটা গ্রহণযোগ্য, নেগেটিভ মান গ্রহণযোগ্য না, তাই না? বীজগণিতের ক্ষেত্রে এই অঙ্কের ক্ষেত্রে মান নির্ণয়ের ক্ষেত্রে কি হয়, মাইনাস অর্থাৎ নেগেটিভ মানটা গ্রহণযোগ্য না, আমরা লিখতে পারি ঋণাত্মক মানটি গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? তো এখন দেখো মানটা বসাও, এক্স প্লাস ওয়াই এর মান কত দেওয়া আছে, 5 দেওয়া আছে, তো আমরা এখানে 5 এর whole square minus 4 into x y এর মান কত দেওয়া আছে, 6 দেওয়া আছে। তো আমরা এটা ক্যালকুলেশন করলে কি হবে, এখানে 25 মাইনাস 24, তো এটাকে রুট করলে কি হবে, 1 হয়, ঠিক আছে? বিয়োগ করলে 1 হবে না, সেটাকে যদি আমরা রুট করি তাহলে 1ই পাবো, 1-এ রুট করলে কি হয়, 1 হয়, আর প্লাস মাইনাস 1 হলে আমরা শুধুমাত্র পজিটিভটা নেবো, ঋণাত্মক মানটা নেবো না, ঠিক আছে? তো এখন দেখো এখানে আবার চলে আসি, এইটার মান কিন্তু আমরা পেয়ে গেছি এখন, তাই না? এটার মান কি 1, তো আমরা এই যে এখান থেকে এক্স মাইনাস ওয়াই এর মান 1, এখানে আমরা বা দিতে পারি, ঠিক আছে? প্রত্যেক লাইনে লেখার দরকার নেই, এখানে লিখে দিয়েছি। এখন দেখো এটা মানে কি, 1 এর whole cube plus 3 x y এর মান কত দেওয়া আছে, 3 ইন্টু 6 ইন্টু এখানে এক্স মাইনাস ওয়াই এর মান কত, 1, এই মাইনাসটা মাইনাস, ঠিক আছে? এখন এই 3 আর এখানে 2, 3/2 ইন্টু এইটুকুর মান আমরা ক নম্বরে কত পেয়েছিলাম, আমি মনে রাখার জন্য বলেছিলাম সবাইকে, কত ছিল সেটা, 26, ঠিক আছে, 26। তো আমার এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করে দিবে, ওকে? আর তোমরা ইউটিউবের এই টিউটোরিয়ালগুলো দেখে যারা না বুঝতে পারো তারা চাইলে আমার ম্যাথ কর্নার বিডির পক্ষ থেকে আয়োজিত কোর্সে জয়েন করতে পারো। দেখবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করলে বিস্তারিত তথ্য পেয়ে যাবে, ওকে? তো এখন দেখো এটা রেজাল্ট কি আসে, 1 প্লাস আমরা এইটা একটা ব্র্যাকেট দিয়ে দিই, এগুলো গুণ করবো তাহলে কথা হচ্ছে 18, আর এখানে এটা একটা কাটাকাটি করো, করলে কথা হবে 13, তো 3 13 কথা হয় 39, তার মানে এখানে কথা হবে 19 মাইনাস 39, তো এটা ক্যালকুলেশন করলে কথা হবে -20, ঠিক আছে? তো খ নম্বরের মান আমরা কত পেলাম, -20। এখন আমরা কোনটা করবো, গ নম্বর। গ নম্বরে কি বলতেছে, x to the power 5 plus y to the power 5 এর মান নির্ণয় করো। তো এইটার জন্য আমাদের অবশ্যই এক্স এর মান জানা প্রয়োজন এবং ওয়াই এর মানটা জানা প্রয়োজন, তারপরে কিন্তু এই সমীকরণে বসালে আমরা মান নির্ণয় করতে পারবো, ঠিক আছে? ওকে, তো খ নম্বরে এটা বুঝতে পারছি।
গ নম্বরে আমরা লিখবো দেওয়া আছে এইটুকু, ঠিক আছে, দেওয়া আছে এটা লাগবে আমাদের, এক্স ওয়াই এর মান প্রয়োজন নেই। আর কি লিখবো, খ থেকে পাই, খ থেকে আমরা দেখো এই মানটা এক্স মাইনাস ওয়াই সমান একটা মান 1 বের করেছিলাম, তাই না, এই যে 1, তো আমরা লিখে দেবো দেওয়া আছে এত, এবং খ থেকে পাই, খ থেকে পাই x minus y equal to 1, তাই না, এটা সমান সমান আমরা 1 নম্বর সমীকরণ ধরবো, আর এটা সমান সমান আমরা 2 নম্বর সমীকরণ ধরবো, ঠিক আছে। খ থেকে আমরা এটা বের করেছিলাম, ঠিক আছে, তো এটা ডিটেলস পড়ার প্রয়োজন নেই, আমরা লিখে দিলে হয়ে যাবে যে খ থেকে পাই। ওকে, এখন সমীকরণ 1 আর 2 যদি যোগ করি তাহলে কি পাই দেখো তো, এখন সমীকরণ 1 ও 2 নং যোগ করে পাই, ঠিক আছে, 1 আর 2 আমরা যোগ করবো, তো দেখো যোগ সবাই করতে পারি, x plus y equal to 5, আর এখানে কি আছে x minus y equal to 1, তো এই দুটো যোগ করলে কি হয়, এখানে যোগ করলে 2x হবে, তাই না, যোগ করলে চিহ্ন পরিবর্তন করার প্রয়োজন নাই, শুধু আমরা এখানে লিখে দিয়েছি তো প্রয়োজন নাই এখানে লেখা 2x, আর এটা আমাদের কেটে যাবে, আর এখানে কত আছে 5 আর 1 6। এখন দেখো x equal to কত হয় 6 ভাগ 2, অতএব x equal to কত হবে 3 হবে, এটা কাটলে কত হয়, এটা কাটলে 3 হয়। এখন তুমি এখানে অপনয়ন, প্রতিস্থাপন বা বজ্রগুণন যে কোনো পদ্ধতি অবলম্বন করে এই y এর মানটা বের করতে পারো, অর্থাৎ এইটা থেকে এটা যদি বিয়োগ করো তাও চলে আসবে, আবার এই মানটা যদি তুমি একে বসাও সেটাও চলে আসবে, যেটা ইচ্ছা সেটা করতে পারো, ঠিক আছে। তো আমি দেখো একে বসায় করতেছি, এখন x এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, 1 নম্বরে বসাবো, 1 নম্বরে আমাদের কি আছে দেখো x ছিল প্রথমে, তো x এর পরিবর্তে আমরা কি লিখবো 3 প্লাস y ছিল, y equal to 5, তো এখন yটা লিখে এটার পাশে নিয়ে যাও, তাহলে কি হবে বা y equal to 5 minus 3 হবে, তো এখন ক্যালকুলেশন করলে কত হবে 2 হবে, অর্থাৎ x equal to আমরা পেলাম 3 আর y equal to পেলাম কত 2। এখন প্রদত্ত রাশি চলে আসো, প্রদত্ত রাশিতে, ঠিক আছে, প্রদত্ত রাশি কি আছে, অতএব মানগুলো এখানে বসাবো আমরা, প্রদত্ত রাশি x to the power 5 plus y to the power 5, ঠিক আছে। এখন x এর মান বসাও 3 3 to the power 5 plus 2 to the power 5, অর্থাৎ এখানে তিনটা পাঁচবার গুণ হবে কিভাবে, এই দেখো 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3, এভাবে করলে কত হবে 3 3 9, 3 9 27, 3 27 81, 81 গুণ 3, 81 গুণ 3 করলে কত হবে? 3 3 8 24, 243। এখানে আসছে কত? 243 প্লাস 2 পাঁচবার গুণ করলে কত হবে? 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4, দুগুণে 8, দুগুণে 16, দুগুণে 32, 32। এখন এই দুটো যোগ করো, 3 আর 2 কত হবে? 5, ঠিক আছে? আর এখানে কত হবে? 4 আর 3 7 আর 2, তার মানে আমাদের এই গ নম্বরের রেজাল্ট কি আসতেছে? 275, ঠিক আছে? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।